কোনো ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড করলে নাকি ভিডিওতে ভয়েস বা ভয়েস ওভার দিতে হবে, না হলে নাকি ভিডিওতে রিচই আসছে না, এটাই নাকি নতুন পলিসি। তাই ভাবলাম ভয়েস ওভার দিয়ে আজকে ভিডিওটা আপলোড করি। কিভাবে লুকটা ক্রিয়েট করলাম, কি কি প্রোডাক্ট ইউজ করলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করা হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আমি makeup artist Riki from Make It Up by Riki. Full H D একটা ব্রাইডাল লুকের টিউটোরিয়াল আজকে তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই খুব ভালোভাবে স্কিনটাকে আমি প্রিপারেশন করে নিয়েছি। স্ট্রোব ক্রিম ইউজ করেছি ম্যাকের পিএসির এইচডি কনসিলার দিয়ে আমি ওর ফেসের শেডটাকে নিউট্রাল করে নিয়েছি। ওর ফেসে আজকে আমি দুটো ফাউন্ডেশন মিক্সড করে অ্যাপ্লাই করেছি, একটা ফরএভার ফিফটি টুর আলট্রা এইচডি ফাউন্ডেশন আর একটা শপারেলের এইচডি ফাউন্ডেশন। বেস দেখে তোমরা বুঝতেই পারছো কতটা বাটারি ফিনিশ একটা বেস ক্রিয়েট হয়েছে। আমি আজকে কনসিলার ইউজ করেছি রিকোডের এইচডি কনসিলার, যেটা শেড নাম্বার সিক্স, বাট এটার শেড নেমও আছে যেটা আপাতত আমার মনে পড়ছে না। আচ্ছা, এই কনসিলারটা যারা ইউজ করবে তারা একটুখানি সাবধানে ইউজ করো, কারণ এই কনসিলারটা প্রচণ্ড থিক, একটুখানি স্কিনে ড্রাই হয়ে গেলেই কিন্তু সেই জায়গা থেকে পুরো ফাউন্ডেশন উঠে চলে আসবে আর ব্লেন্ডই হবে না, যেটা আমার সাথে অনেকবার হয়েছে। বাট আমি ঠিকঠাক এখন ট্রিক্সটা বুঝে গেছি, সেই জন্য সেইভাবে অ্যাপ্লাই করি, এখন আর আমার কোনো সমস্যা হয় না। নেক্সট আমি ওর ফেসটাকে খুব ভালো করে সেট করে নিয়েছি রিকোডেরই একটা এইচডি লুজ পাউডার দিয়ে। জানি না কেন রিকোডের প্রোডাক্টের প্রতি আমার দারুণ একটা অবসেশন জন্মে গেছে, মানে আমি রিকোডের যেটা ইউজ করছি আমার কাছে খুব ভালো লাগছে, এরকম একটা ব্যাপার। ডেফিনেটলি রিকোডের প্রোডাক্ট খুবই ভালো, অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে খুব সুন্দরভাবে একটা ব্রাইডাল নামানো যায় রিকোডের প্রোডাক্ট দিয়ে। ওকে, দেন আমি ব্লাশার ইউজ করেছি আজকে কে বিউটির একটা ব্লাশার, শেডটা ওই কোরাল চার্ম এরকম কিছু ছিল। রিকোডের একটা সেটিং স্প্রে ইউজ করে নিলাম ফুল ফেসে। আমি সেটিং স্প্রে ইউজ করার পরে হাইলাইটারটা অ্যাপ্লাই করি, আমার মনে হয় যেন এটাতে বেশি ভালো গ্লো পাওয়া যায়। হাইলাইটার অ্যাপ্লাই করছি রিকোডেরই একটা হাইলাইটার প্যালেট থেকে, যেখানে ছটা শেড আছে আর ছটা শেডই কিন্তু ইউজফুল, তোমরা ইউজ করতে পারো, খুবই ভালো একটা প্রোডাক্ট। ওকে, চলো ফেস মেকআপ তো কমপ্লিট, এবার আমি আই মেকআপটা করি। দেখো, একটা ভিডিওতে তো পুরোপুরি বেস মেকআপ আই মেকআপ দেখানো পসিবল হয় না, পুরোপুরিভাবে টিউটোরিয়াল দেওয়া পসিবল হয় না, কারণ তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি আইব্রোটা ড্র করে নিয়েছি। এবার আই মেকআপটা আমি কিছু কিছু ক্লিপ তোমাদের জন্য অ্যাড করে দিলাম, তোমরা বললে আমি নেক্সট এরকম একটা আই মেকআপের টিউটোরিয়াল অবশ্যই তোমাদের জন্য দেবো। আই মেকআপটা আমি স্পটলাইটের মধ্যে রেখেছিলাম, সাথে একটুখানি গ্লিটারও অ্যাপ্লাই করে দিয়েছিলাম। দেখো আমার কাজল, ল্যাশ, লাইনার সবই পরানো হয়ে গেছে, যদিও আমি কাজলটা পরাইনি, কাজলটা স্কিপ করেছি। আমার মনে হলো এই লুকের সাথে কাজলটা না পরিয়ে বেশ একটু টানা টানা লাইনার পরালে সেটা বেশি সুন্দর দেখতে লাগবে। তোমরা বলো কেমন লাগছে। আমি কিন্তু লিপসটাও করে নিয়েছি। আমি না সবসময় একটু ওমরে শেডের লিপস করতে বেশি পছন্দ করি, সেটা নিউডের মধ্যেই হোক বা ব্রাইট কালারেরই হোক। তো সেই মতো পিঙ্কেরই অনেকগুলো শেড দিয়ে আমি এই লিপ শেডটা ক্রিয়েট করেছি। একটুখানি কপালে চন্দন করেছি খুব সিম্পলভাবে। এখন এই চন্দনটা খুব ট্রেন্ডিংয়ে আছে আর ভালোও লাগে দেখতে। ফাইনাল লুক কিন্তু রেডি হয়ে গেছে। অবশ্যই জানিও লুকটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা সবাইকে।